আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পচধ্বনি শ্রীমছন্দে বেজে উঠে। রূপলোক ও রহলোকে আনি নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীকে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা তুলময়ী। তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা তিরমলা নারী রূপধারিণী, কখনো মহাভদ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতিনী মণ্ডমালিনী চামুণ্ডা। তিনি আবার তমময়ী শ্রীয়তী। এই সর্বপ্রকাশমানা পরমা প্রকৃতির আবির্ভাবে সত্যলোকদায়ী আনন্দমগ্ন। হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরজপূর্ণ আলোকতল সতত হে বিকশিত দিকে দিকান্তে। হে অমৃতাজ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণীয় প্রাণময়ী জাগো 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 মা।